কে রে মিতালী, রান্দা হইল
কি হলো মা? হয়ে গেছে ঠান্ডা, তোমার পরে কাম হলো?
না? হয়নি এখনো, আবার হওয়া লাগবে। বরে ও যে মানুষ লাগছে বরে গেছি, ভাত রান্দা হয়নি কো, ওইখানে চলে আসছি ভাব করে পাড়াপাড়ি করে।
কোথায় গেছিলেন মা আপনি? তা আপনার হাতে ওগুলা কি?
দেখলে কচুর লতি, কচুর লতি মিতালি কচুর লতি পছন্দ করে, তুমি খাও, তাই জন্যে গেছি।
হ্যাঁ, হুম,
যায় খুঁজে খুঁজে আরেকদিন দেখে আলছি, সুন্দর ছিল। ওরে আল্লাহ দেখেছি কবে বা মানুষে তুলে নিয়ে চলে গেছে। যায় আর হইলো ইয়ে করা হয়নি তো। এই এই এ কড়া দিয়ে কি করে রানবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার এই যে বরবান্দার জন্য মানুষ লাগিছে অনেকগুলা, আর আমার বিটিও আইলছে কালকে, তাই জন্য বিটি কাল যেতে দিইনি বাড়িতে। যে বিটি থাকলে আমার থেকে
আচ্ছা, বসে রান্না
এই যে
কাছে সুবিধা হবে।
করতে শুরু করে দিছে।
রান দিচ্ছি, এরকম হয়ে গেছে। আমার তরকারি পছন্দ হবে নাকি আমার মায়ের?
আমার থেকে কিন্তু ওই আরো বেশি সুন্দর করে রান্ধে।
এই যে কচু, বেগুন, মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে হাতে মাখা সরসরি করেছি।
আমার মনে
মিতালির কচুর লতি যে পছন্দ, আপনি তিনটে দিয়েছেন, ওই তো মনে হয় খেয়ে পেয়ে ফুলে মনে হয় টং হয়ে যাবে নি এবার।
আর পাওনি?
না, মানুষে তুলে লিয়ে চলে গেছে, যে দেখছি নাই।
এরে আল্লাহ, কি করে কি করবেন গো এখন তুমি?
আরে হচ্ছে সবারই কচুরলতি প্রায় সবারই পছন্দ কচুরলতি। তাও তো এগুলো গ্রামের কচুরলতি, শহরের মানুষেরা তো কিনে কিনে খায়, আর গ্রামের যেগুলো মানে একবারে দেশি সেগুলো খাইতে বেশি মজা হয়। তো এই যে ভাতও রান্না হয়ে গেছে, আর আমার মা চলে আসছে।
আবার রান্দা থেকে এখন পান গুছা লাগবে।
পান ভাঙা হয়ে গেছে আবার।
হুম, পান ভাঙ্গা হয়ে গেছে, কালকে আবার মানুষ লাগবে।
আজকে আমার মায়ের বারোটা কিষান লাগিয়েছিল, বারোটা কিষানে আম্মা ওদিকে গেছে আর আমি এদিকে রান্না বাড়া করেছি। এই গরম যাতা গরম আজকে রাঁধতে,
আজকে
সে গরম আজকে।
তুমি না থাকলে আমার সেই কষ্ট হইল নি আরো।
সেই গরম, এই গরমে
তুমি আসলে বলে তাকে কাছে নিজের আর রান্দা লাগলো না, মানে পাটেক একবার খাদ্য দেওয়া লাগিছে, আরেকবার খাদ্য দেওয়া লাগেনি কো। দুইবার খাদ্য দেওয়া লাগলে তো সে আরো কঠিন অবস্থা।
এখন সবাই বলতে পারে পাট আবার কি, পাট হচ্ছে কিষান, মানে আমার লেবার জেনে লাগিয়েছে হচ্ছে বরে, পানের বরে, পানের বর বাঁধতে দিতে হয় বছর বছরে চারবার, তো এই বর বাঁধতে লেবার লাগিয়েছে। তাই জন্য এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, তরকারি রান্না একটা বাজেনি আম্মা তো এখনো, লেও আগে ভাগে রান্না হয়ে গেল।
না বাজেনি, বাঁচতে গেছে এখন।
কচুর লতি পাইলেন না আম্মা?
না পাইনি, এদিকে খুঁজে দেখা লাগবে আরো।
বিকালে খুঁজতে যাবো নি দেখি তুমি আর আমি।
হয় বিকালে খুঁজবো নি।
কিন্তু কি তিনটা কচুর লতি সেই সুন্দর তো, একবার লক লোকে বাপরে।
এইগুলা তাও চিকন, এর থেকে আরো মোটা মোটা আছে ভালো ভালো।
এগুলো একদম দেশি কচুরলতি, এই কচুরলতি হচ্ছে একটু খালি যদি বেশি করে পেঁয়াজ দিয়ে পুরপুরি করা যায় সেই স্বাদ লাগবে।
সেই স্বাদ।
তোরাই তো মনে হচ্ছে যে লক দেখে মনে হচ্ছে।
হম, আমারে দুই দিন যদি তরকারি না থাকে তাও সমস্যা নাই।
গ্রামের মানুষের দুই দিন তরকারি না থাকলেও কোনো,
হুম
একদিন কচুর লতি খাবো, একদিন ও যে বাড়ির পুঁই শাক তরকারি পুঁই শাক খাবো, একদিন কচুর শাক পাতা খাবো, আরেকদিন ও যে সজনে পাতা খাবো। এভাবে যদি এক সপ্তাহ বাজার না থাকে তাও কোনো সমস্যা নাই, এদিক ওদিক থেকে আনলেই হয়ে যায়।
আমার শাড়িরও কচুরলতি সে পছন্দ, কচুর তরকারি আমার আমার শাড়ি সে পছন্দ করে। কচুর তরকারি শুটকির তরকারি হলে আমার শাড়ি আর কোনো কথা বলবো না। তালা গরিফাত যাতা গরমে গরমে রাঁধতে সে কষ্ট।
হুম।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই পাশেই থাকবেন, আমার আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ সবাইকে।